নিরাপদ সপ বিডি, সময়ের মূল্য ও ব্যবসার নীতি। সময়ের শুরু, নিয়মানুবর্তিতার প্রতিজ্ঞা। ভোরের আজান। ঘড়ির কাঁটা তখন ৫টা বাজে। রাশেদ নামের এক যুবক অজু করে দাঁড়িয়ে গেল ফজরের নামাজে। নামাজ শেষে দু হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমার ব্যবসায় বরকত দাও, আমাকে সময়ের মূল্য বুঝতে শেখাও। নামাজ শেষে সে ২০ মিনিট হাঁটতে বের হয়। তাজা বাতাসে শরীরটা হালকা হয়ে যায়, মনে নতুন উদ্যম আসে। সে বুঝেছে আল্লাহ সময় দিয়েছেন, সেটার হক আদায় করতে হবে। সকালের ব্যায়াম শেষে সে দোকানে বসে ব্যবসার পরিকল্পনা করতে থাকে। ঠিক তখনই মাথায় আসে, দোকানের নাম হবে নিরাপদ সপ বিডি। কারণ সে চায় মানুষ যেন নিরাপদে অনলাইনে কেনাকাটা করতে পারে, প্রতারণা ছাড়া। এইভাবেই শুরু হয় নতুন দিনের, নতুন দর ও নতুন ব্যবসার যাত্রা। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটি বরকতের দিক। রাশেদ বুঝেছে শুধু ফজরের নামাজ পড়লেই হবে না, ব্যবসার সঠিক বরকতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আবশ্যক। সে প্রতিদিন দোকান খোলার আগে জোহরের নামাজ আদায় করে। আসরের সময় দোকানের কাজ থামিয়ে মসজিদে যায়। মাগরিবে দোকান বন্ধ করে পরিবারের সাথে সময় কাটায়, আর এসার পর পরদিনের কাজের পরিকল্পনা করে। এই নিয়মে সে দেখে দোকানের বিক্রয় ধীরে ধীরে বাড়ছে। সে বলে, নামাজ শুধু আত্মাকে শান্ত করে না, ব্যবসার দিক নির্দেশনাও দেয়। প্রতিটি নামাজ যেন এক একটি পরিকল্পনা, প্রতিটি দোয়া যেন ব্যবসার নতুন অধ্যায়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। কাস্টমারের সাথে আচরণ, ব্যবসার প্রাণ। রাশেদ বুঝল, ব্যবসা শুধু পণ্য বিক্রির নাম নয়, এটি মানুষের সাথে আচরণের শিল্প। প্রতিদিন যখন কাস্টমার আসে, সে হাসি মুখে বলে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কাস্টমাররা খুশি হয়, কারণ তারা শুধু জিনিস কেনে না, সম্মানও পায়। সে তার কর্মচারীদেরও বলে, দেখো, কাস্টমারই রিজিকের রাস্তা। ওদের সাথে খারাপ ব্যবহার মানে রিজিকের দরজা বন্ধ করা। ধীরে ধীরে নিরাপদ সপ বিডি নামটা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে, শুধু ভালো ব্যবহারের কারণেই। এমপ্লয়ীদের সচেতনতা ও সাপ্তাহিক মিটিং। রাশেদ বুঝেছে ব্যবসা একা চালানো যায় না, টিম দরকার, কিন্তু টিমের মধ্যে শৃঙ্খলা থাকা আরও জরুরি। প্রতি সপ্তাহে শুক্রবার বিকেলে সে কর্মচারীদের নিয়ে বসে মিটিং করে। আলোচনা হয় কাস্টমার সার্ভিস কেমন চলছে, কোথায় ভুল হচ্ছে, কিভাবে আরও উন্নতি করা যায়।
সে কাউকে বকাঝকা না করে বোঝায়, তোমরা আমাদের পরিবারের সদস্য। কাস্টমার যদি সন্তুষ্ট হয়, আল্লাহও সন্তুষ্ট হন। এই সাপ্তাহিক বৈঠকই নিরাপদ সপ বিডির সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। প্রতিটি কর্মচারী জানে, তাদের কাজ শুধু বেতন নয়, বরকতের কাজ। অনলাইন চিন্তা, নতুন যুগের দরজা। একদিন বিকেলে দোকানে বসে রাশেদ ভাবল, শুধু দোকান দিয়ে সীমাবদ্ধ থাকলে চলবে না, এখন মানুষের সময় কম, সবাই অনলাইনে কেনাকাটা করে। তার মাথায় আসে নতুন চিন্তা, চল অনলাইনে পেজ খুলি। সেদিনই সে ফেসবুকে খুলল নিরাপদ সপ বিডি নামে একটি পেজ। পেজে প্রতিদিন সে নতুন পণ্যের ছবি ও ভিডিও পোস্ট করতে থাকে। কাস্টমাররা কমেন্ট করলে সে নিজে বা তার টিম সঙ্গে সঙ্গে উত্তর দেয়। সে বলে, অনলাইন মানে শুধু বিক্রি না, বিশ্বাসের সেতু গড়া। এইভাবে নিরাপদ সপ বিডি নতুন দিগন্তে প্রবেশ করে। অনলাইন গ্রাহকের প্রথম ভরসা। রাশেদের নতুন পেজ নিরাপদ সপ বিডি প্রথম দিকে খুব ধীরে চলছিল। প্রথম 3 দিনে মাত্র 5 জন কাস্টমার ইনবক্স করল। কেউ দাম জানতে চাইল, কেউ ছবি চাইল। রাশেদ হতাশ হয়নি। সে ধৈর্য ধরে প্রতিটি মেসেজের উত্তর দেয়, সুন্দরভাবে সালাম দিয়ে শুরু করে। একজন কাস্টমার পণ্য অর্ডার দিল এবং সময়মতো পণ্য পেয়ে খুশি হয়ে বলল, ভাই, আপনার দোকানের নাম সত্যিই নিরাপদ। এই একটি মন্তব্যই পেজে 20 জন নতুন কাস্টমার নিয়ে এলো। রাশেদ বুঝল, বিশ্বাসই অনলাইন ব্যবসার প্রাণ, আর সেটাই আল্লাহর বরকতের পথ। কন্টেন্ট আপডেটের বরকত। প্রতিদিন সকালে নামাজ ও ব্যায়াম শেষে রাশেদ একটি কাজ করে, পেজে নতুন ভিডিও বা ছবি আপলোড। সে চায় না পেজ একদিনও ফাঁকা থাকুক। ভিডিওগুলোতে সে শুধু পণ্য নয়, নিজের চিন্তাধারাও জানায়, কিভাবে মানুষকে প্রতারণা থেকে রক্ষা করা যায়, কিভাবে নিরাপদে অর্ডার দিতে হয়। মানুষ দেখে অনুপ্রাণিত হয়, কারণ সে শুধু বিক্রেতা নয়, একজন দায়িত্বশীল মানুষ। এই ধারাবাহিক আপডেটের মাধ্যমে পেজের ফলোয়ার 500 থেকে 5000 পৌঁছায়। ধীরে ধীরে অনলাইন ব্যবসা এক দোয়ার পথে এগিয়ে চলে। সত্যবাদিতা সফলতার চাবিকাঠি। একদিন এক কাস্টমার ভুল করে অতিরিক্ত টাকা পাঠিয়ে ফেলল। রাশেদ সাথে সাথেই তাকে ফোন করে টাকা ফেরত পাঠালো। কাস্টমার অবাক হয়ে বলল, এই প্রথম কোনো অনলাইন বিক্রেতা আমার টাকা ফেরত দিল। রাশেদ হেসে বলল, ভাই, আমি শুধু পণ্য বিক্রি করি না, আমি বিশ্বাস বিক্রি করি। এই ঘটনা ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। মানুষ বলল, নিরাপদ সপ বিডি আল্লাহভীরু দোকান। সত্যবাদিতার এই শক্তি ব্যবসাকে এক ধাপ উপরে নিয়ে গেল। সময় মেনটেনমেন্ট সাফল্যের মূল। রাশেদ জানে সময়ই রিজিকের ভাগ্য। সে সকাল 6টায় উঠে ব্যায়াম ও নামাজ শেষে 9টার মধ্যে দোকানে পৌঁছে যায়। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পণ্য সাজায়, অনলাইন অর্ডার চেক করে, কাস্টমারদের রিপ্লাই দেয়। রাত 10টার পর সে আর কোনো কাজ করে না, বরং এশার নামাজ শেষে কুরআন পড়ে ঘুমায়।
এই শৃঙ্খলাবদ্ধ জীবন তার ব্যবসায় এক ধরনের প্রশান্তি এনে দেয়। যে ব্যবসায় সময়ের মূল্য বোঝা হয়, সেখানে আল্লাহ বরকত দেন। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। প্রথম অনলাইন অফার, নতুন দিগন্ত। একদিন সে ভাবল, মানুষকে আকৃষ্ট করতে কিছু অফার দেওয়া দরকার। রাশেদ ঘোষণা দিল, প্রতি শুক্রবার ফ্রি ডেলিভারি। পোস্টটি ভাইরাল হয়ে গেল। অনেক কাস্টমার শুক্রবার অর্ডার দিতে লাগলো। সে হাসি মুখে বলল, দেখো, আমি শুধু লাভের জন্য না, মানুষের সুবিধার জন্য অফার দিই। এই অফারের মাধ্যমে নিরাপদ সপ বিডি নতুন গ্রাহকদের মন জয় করে নেয়। মানুষ বলে, এই দোকানে শুধু ব্যবসা না, নীতি আছে। টিমওয়ার্কের শিক্ষা। ব্যবসা বাড়ছে, অর্ডারও বাড়ছে। রাশেদ একা সব সামলাতে পারছিল না, তাই সে দুইজন তরুণ নিয়োগ দিল, আরিফ ও সাজিদ। তাদের প্রথম কথা ছিল, ভাই, আমাদের শুধু কাজ না, দোয়া নিয়ে কাজ করতে হবে। প্রতিদিন কাজ শুরু করার আগে তারা একসাথে সূরা ফাতিহা পড়ে নেয়। এই দোয়া তাদের মধ্যে ঐক্য আনে, ভুল কমায়, কাজের গতি বাড়ায়। রাশেদ বলে, দোয়া দিয়ে শুরু, সততা দিয়ে শেষ, এই আমাদের নীতি। কাস্টমার ফিডব্যাক, উন্নতির আয়না। রাশেদ প্রতিটি পণ্য ডেলিভারির পরে কাস্টমারকে ফোন করে জিজ্ঞাসা করে, ভাই, পণ্য কেমন লাগলো, কোনো সমস্যা আছে? কেউ যদি ছোট কোনো অভিযোগও করে, সে সেটা ঠিক করে দেয় পরের দিনই। এই ফিডব্যাক সিস্টেম তার ব্যবসাকে আরও উন্নত করে। মানুষ ভাবে, এই দোকান কাস্টমারের কথা শোনে। এভাবেই নিরাপদ সপ বিডি ক্রেতার হৃদয়ে জায়গা করে নেয়। রাশেদের ব্যবসায়িক যাত্রা এবং নৈতিক শিক্ষা। ডিজিটাল বিজ্ঞাপন ও শেখা। রাশেদ অনলাইনে ইউটিউব ভিডিও দেখে শিখছে কিভাবে ফেসবুক অ্যাড দিতে হয়, কিভাবে পেজে এঙ্গেজমেন্ট বাড়াতে হয়। সে বুঝল, শেখা বন্ধ মানে পিছিয়ে যাওয়া। প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখে সে নিজের ব্যবসা আরও পেশাদার করে তোলে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, জ্ঞান অন্বেষণ করো। এই জ্ঞানই রাশেদকে অনলাইন দুনিয়ায় প্রতিযোগিতায় টিকে থাকার শক্তি দেয়। সততা বনাম প্রতারণা। বাজারে অনেক পেজ ভুয়া পণ্য বিক্রি করছে। রাশেদ একদিন সিদ্ধান্ত নিল, সে কখনো মিথ্যা বলবে না, এমনকি ক্ষতি হলেও। একদিন একটি পণ্যের ত্রুটি বের হলো। সে কাস্টমারকে জানিয়ে দিল, ভাই, এই পণ্য একটু সমস্যা আছে, আপনি চাইলে রিফান্ড নিতে পারেন। কাস্টমার অবাক হয়ে বলল, ভাই, এমন সৎ বিক্রেতা খুব কম। রাশেদ জানত, এই সততা হয়তো আজ ক্ষতি, কিন্তু কাল আশীর্বাদ।
ব্যবসা মানেই ইবাদত। রাশেদ মনে মনে বলে, আমি বিক্রেতা নই, আমি আমানতদার। প্রতিটি লেনদেনের সময় বিসমিল্লাহ পড়ে, পণ্য দেওয়ার সময় জাজাকাল্লাহু খায়রান বলে। সে বিশ্বাস করে, যদি উদ্দেশ্য হয় হালাল উপার্জন, তাহলে ব্যবসাও ইবাদত। এ কারণেই নিরাপদ সপ বিডি শুধু দোকান নয়, এক নৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়। কষ্টের দিন ও ধৈর্যের পরীক্ষা। এক মাস এমন এলো যখন বিক্রি অর্ধেক হয়ে গেল। কেউ কেউ বলল, অ্যাড দাও, দাম কমাও। কিন্তু রাশেদ ধৈর্য ধরল, নামাজে বেশি সময় দিল, আল্লাহর উপর ভরসা রাখল। কিছুদিন পরই আবার বিক্রি বেড়ে গেল। সে বুঝল, আল্লাহ কেবল ধৈর্যশীলদেরই পরীক্ষা করেন। এই ধৈর্যই তাকে পরিণত ব্যবসায়ী বানায়। অনলাইন নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতা। রাশেদ কাস্টমারদের সুরক্ষার জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু করে। সে নিয়ম করে, অর্ডার কনফার্ম হলে কাস্টমারকে SMS পাঠানো হবে। মানুষ নিশ্চিন্তে অর্ডার দিতে শুরু করে। নিরাপদ সপ বিডি নামটা বাস্তবে অর্থ পেতে শুরু করে, সত্যিই নিরাপদ দোকান। রমজানের বরকত। রমজান মাসেল রাশেদ সিদ্ধান্ত নিল, ইফতারের পর বিশেষ ছাড় দেবে। সে পেজে পোস্ট দিল, রোজাদার ভাই বোনদের জন্য রমজান স্পেশাল ডিসকাউন্ট। অর্ডার দ্বিগুণ হয়ে গেল। সে জানল, বরকত তখনই আসে যখন নিয়ত হয় সওয়াবের জন্য। রমজানে তার ব্যবসা হয়ে গেল এক দোয়ার কেন্দ্র। সাদকা ও মানবিকতা। রাশেদ প্রতি মাসে বিক্রির একটি অংশ গরিবদের দেয়। সে বলে, যে রিজিক থেকে দেই, সেই রিজিকই বাড়ে। তার এমপ্লয়িরাও এতে অংশ নেয়। এই সাদকা শুধু দরিদ্রদের নয়, ব্যবসার প্রতিটি লেনদেনেও বরকত এনে দেয়। পরিবার ও দায়িত্ব। ব্যবসা যতই বড় হোক, রাশেদ পরিবারের সময় ভুলে না। প্রতিদিন মাগরিবের পর স্ত্রী ও সন্তানদের সময় দেয়। সে জানে, পারিবারিক শান্তি মানসিক শক্তি। ব্যবসায় যেমন শৃঙ্খলা দরকার, জীবনে তেমন ভারসাম্য দরকার। অনুপ্রেরণার উৎস। একদিন তার ছোট ভাই বলল, ভাই, আমি আপনার মতো হতে চাই। রাশেদ হেসে বলল, আমি বড় না, বরং চেষ্টা করি আল্লাহর পথে সঠিক থাকতে। তার জীবনের উদাহরণ হয়ে যায় অনেক তরুণের জন্য। মানুষ শেখে, নামাজ, সততা, সময় ও অনলাইন জ্ঞান মিলিয়ে সফলতা আসে। ডেলিভারি সিস্টেমের উন্নয়ন। রাশেদ নিজেই লোকাল কুরিয়ার সার্ভিসের সাথে যোগাযোগ করে দ্রুত ডেলিভারির ব্যবস্থা করে। সে ডেলিভারির সময় কাস্টমারকে কল দিয়ে জানায়, ভাই, আপনার পণ্য পথে আছে। এই বিশ্বাসযোগ্যতা তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। ব্র্যান্ড পরিচিতি। এখন নিরাপদ সপ বিডি শুধু অনলাইন পেজ নয়, একটি ব্র্যান্ড। মানুষ বলে, যেখান থেকে অর্ডার দিই, নিরাপদ সব থেকেই দিই। রাশেদ নিজের টিম নিয়ে ছোট ছোট প্রোমো ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে। পেজে লাখ ফলোয়ার ছাড়িয়ে যায়। কিন্তু সে কখনো অহংকার করে না, বলে, সবই আল্লাহর রহমত।
নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। আল্লাহর উপর তাওয়াক্কুল। ব্যবসায় অনেক ঝড় আসে, কখনো হ্যাকিং, কখনো বাজারে মন্দা। তবুও রাশেদ সবসময় বলে, আমার ভরসা আল্লাহ। সে নামাজে দাঁড়িয়ে দোয়া করে, যদি আমার নিয়ত সঠিক হয়, তুমি নিজেই পথ দেখাও। এই তাওয়াক্কুলই তাকে প্রতিটি বিপদে রক্ষা করে। সফলতার পরিণতি ও কৃতজ্ঞতা। 10 বছর পর রাশেদ পেছনে তাকিয়ে দেখে, ছোট্ট দোকানটা আজ বড় অনলাইন কোম্পানি। সে এখনও ভোরে ওঠে, নামাজ পড়ে, ব্যায়াম করে। প্রতিদিনের শুরুতে বলে, আলহামদুলিল্লাহ, সব তুমিই দাও। তার টিম, পরিবার ও কাস্টমার সবাই মিলে একসাথে দোয়া করে, যে ব্যবসায় আল্লাহর নাম থাকে, সেখানে সফলতা নিশ্চিত। এভাবেই নিরাপদ সপ বিডি শুধু ব্যবসা নয়, বরং এক জীবনের অনুপ্রেরণায় পরিণত হয়। সবাই দোয়া করবেন আমাদের ব্যবসা জানি সফলতা দেয়। খোদা হাফেজ।